আসসালামু আলাইকুম। তো আমি এখানে গোলগোলা মিক্সি কাট কীভাবে কাটিং করে তো আপনাদের কাছে শেয়ার করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে স্কিপ না করে তো যে কোনো সাইজের বডির জন্য গোলগলা মেক্সি কাটিং করে নিতে পারবেন। একদম সহজ নিয়মে দেখিয়েছি। তো আমি এখানে বাজার থেকে কাপড় সেম এরকম সাইজে থাকে। তো প্রথমে আমি এখানে কাপড়টি মেলে নিয়েছি, দুই পাটে আছে কাপড়টি, আমার সাইডে আছে বন্ধ অংশ। তো সর্বপ্রথম আমি হাতাটি কাটিং করার জন্য 18 ইঞ্চিতে একটি মার্ক দিয়েছি। তো মার্ক অনুযায়ী স্কেল দিয়ে একটি দাগ টেনে নেব। তো দাগ টেনে নেওয়ার পর হাতার কাপড়টি আলাদা করে নেব। তো আমি হাতের কাপড়টি এক্সট্রা করে নিয়েছি। এক্সট্রা করে নেওয়ার পর তো এখানে অবশিষ্ট যে কাপড়টি রয়েছে তো ওই মাথা থেকে ধরে ওই মাথা পর্যন্ত তো এভাবে করে দুই ভাঁজ করে নেব। কাপড়টি মেলে নিয়ে দুই ভাঁজ করে নিয়েছি। তো এবং নিচের দিকে যে খোলা অংশ, খোলা অংশটি মিলিয়ে নিয়েছি সমানভাবে ভাঁজ করে মিলিয়ে নেওয়ার পর তো এভাবে করে আরেকটি ভাঁজ দিয়ে নেব। তো সর্বমোট 4 ভাঁজে কাপড়টি 4 পাটে ভাঁজ করে নেব। তো ভাঁজ করে নেওয়ার পর তো সম্পূর্ণ কাপড়টি এভাবে করে অ্যাকুরেটভাবে হাত দিয়ে মিলিয়ে ভাঁজ করে নেব। ভাঁজ করে নেওয়ার পর তো নিচ দিয়ে যে অবশিষ্ট যে কাপড়টি রয়েছে এই বাড়তি কাপড়টুকু কেটে নেব। তো বাড়তি কাপড়টি কেটে নিয়েছি। তো হাফ ইঞ্চিতে একটি স্কেল দিয়ে মার্ক দিয়ে নেব। তো স্কেল দিয়ে মার্ক দেওয়ার পর তো আমি সেলাই যাবে তার জন্য আমি 2 ইঞ্চিতে একটি মার্ক করে নেব। সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় নিয়ে নিয়েছি। তো 2 ইঞ্চিতে একটি মার্ক দিয়ে নেব স্কেল দিয়ে। তো এবার এই মার্ক অনুযায়ী ওই মাথা থেকে আমি ধরে তো ফিতাটি মাপ নিব। তো মেক্সিটি যতটুকু লম্বা হবে তো এতটুকু আমি মাপ নিয়ে নিব। তো সর্বমোট এখানে 50.5 ইঞ্চি লম্বা আছে। তো আমি 50 ইঞ্চি মেক্সিটি যেহেতু হবে তো হাফ ইঞ্চিতে একটি দাগ টেনে নিচ্ছি। অবশিষ্ট যে হাফ ইঞ্চি রয়েছিল তো হাফ ইঞ্চিতে একটি মার্ক দিয়ে নিয়েছি। তো মার্ক দিয়ে নেওয়ার পর তো এখানে 4 পাটে কাপড়টি রয়েছে। তো ওইদিকে হচ্ছে কুল অংশ বা আমার সাইডে হচ্ছে বন্ধ অংশ। তো এভাবে করে অ্যাকুরেটভাবে কাপড়টি ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পর তো সাইডে বডিটি যেন লুজ, বডিটি যেন অ্যাকুরেট মিলে যায় তার জন্য 1.5 ইঞ্চিতে এক্সট্রা করে নিয়েছি। তো আমার বডি হচ্ছে 44 ইঞ্চি, 44 ইঞ্চি 4 ভাগের 1 ভাগ হচ্ছে 10.5। তো 10.5 থেকে ওই মাথা দিয়ে এভাবে করে মার্ক করে নেব। তো মার্ক করে নিয়েছি। তো মার্ক অনুযায়ী এভাবে করে একটি স্কেল দিয়ে দাগ টেনে নেব।
তো দাগ টেনে নেওয়ার পর তো এই দাগ অনুযায়ী এভাবে করে ভাঁজ দিয়ে নেব, যেন দাগের অ্যাকুরেটভাবে দাগের সাথে মিলে যায়, ঠিক আছে? তো মিলে যাওয়ার পর তো ওই দাগ এক্সট্রা যে হাফ ইঞ্চিতে মার্ক দিয়েছিলাম, তো মার্ক অনুযায়ী আরেকবার মার্কটি দিয়ে নেব এর উপর দিয়ে। নেওয়ার পর হচ্ছে আমি এখন শোল্ডারের মাপ নিব। শোল্ডারের মাপ হচ্ছে 7 ইঞ্চি নিয়েছি। তো এবার 7 ইঞ্চিতে একটি মার্ক দিয়ে নিয়েছি। তো নেওয়ার পর আর্মহোলের মাপ নিয়েছি 6.5 ইঞ্চি, তিনি একটি বক্স করে নেব। বক্স করে নেওয়ার পর তো আর্মহোলে একটি গোল শেপ দেওয়ার জন্য 1.5 ইঞ্চিতে একটি মার্ক দিয়ে এভাবে করে গোল শেপ দিয়ে নিতে হবে। তো সাধারণত একটি কামিজ যেভাবে কাটিং করে তো সেম একই নিয়মে গলা এবং আর্মহোল কাটিং করে নিতে হবে। তখন আমি গলা মাপের জন্য 2 ইঞ্চি 200 পরিমাণ নিয়েছি। তো সেলাই করে একুরেট হবে 2.5 ইঞ্চি আর মোট 5 ইঞ্চি হবে। তো আমি সাধারণত গ্রামের মানুষের এরকম ছোট সাইজ গলায় পড়ে, তো 6.5 ইঞ্চিতে একটি মার্ক নিয়েছি, লম্বা গলার লম্বা মাপ। তো এভাবে করে একটি বক্স করে নেব। তো মিক্সি এভাবে করে কাটিং করে তারপর এভাবে গলার মধ্যে একটি গোল শেপ দিয়ে নেব। তো মেকসি কাটিং ভিডিও তো এই ভিডিওতে দেখিয়েছি, তো যারা সেলাই ভিডিও দেখতে চান তো আমার চ্যানেলে দেখতে পারবেন। তো এখানে আমার অবশিষ্ট রয়েছে গলার পটির মধ্যে 2 ইঞ্চি, তো ওই সাইডেও ও মাথা দিয়েও 2 ইঞ্চিতে একটি মার্ক দিয়ে এভাবে করে বক্স করে নেব গলার পটিটি কাটিং করার জন্য। তো এভাবে করে বক্স করে নিয়েছি। তো নেওয়ার পর ওই এখানে আমি গোল শেপ দিয়ে নেব। তো সাধারণত যত বডি মোটা হবে ততই গলার পটিটি চিকন বের হবে। তো সাধারণত এখানে 2 ইঞ্চি 200 পরিমাণ গলার পটিটি চওড়া হচ্ছে। তো এবার মার্ক অনুযায়ী আমি কাটিং করে নিচ্ছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তো আমার যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো এখানে আমি মার্ক অনুযায়ী কাটিং করে নিয়েছি। তো এবার গলার পটিটি কাটিং করব। তো গলার পটিটি কাটিং করে নিয়েছি। তো নেওয়ার পর এবার হচ্ছে আমার এই কাপড়টি বাঁশ খুলে নিয়ে তো এখানে যে অবশিষ্ট এক্সট্রা কাপড় রয়েছে তো এটা কাটিং করে নেব। তো নেওয়ার পর এভাবে করে মিলিয়ে তারপর কুচির কাপড়টি যেন মিল হয়, যেন উঁচু নিচু এবং এক্সট্রা কাপড় বেশি কাপড় না বের হয়, তো তার জন্য এরকমভাবে 6 ইঞ্চিতে সাধারণত 2 হাত কাপড়ে ভরে 6 ইঞ্চিতে মার্ক দিয়ে এই যে অবশ্য আমার সাইডে যে বন্ধ অংশ রয়েছে ওই পাশ দিয়ে এভাবে করে কুচি হবে।
তো এবার হাতার কাপড়টি কাটিং করে নেব। তো এখানে আছে দুই পাট কাপড়। তো এবার কাপড়টিকে আরেকটি বাঁশ দিয়ে নেব। তো চার পাট হয়েছে কাপড়টি। দুটি হাতে একসাথে কাটিং করে নেব তার জন্যে। তো এখানে হচ্ছে আমার যে অবশিষ্ট এক্সট্রা কাপড়টি রয়েছে তো কাটিং করে নিয়েছি। তো নেওয়ার পর 3 ইঞ্চিতে একটা মার্ক দিয়ে নিব। তো মার্ক অনুযায়ী তো একটি দাগ টেনে নেব। তো দাগ টেনে নেওয়ার পর আমার হাতার আর মহলের ঘের হচ্ছে সর্বমোট 8.5 ইঞ্চি। তো 8.5 ইঞ্চিতে একটি মার্ক দিব। দেওয়ার পর তো এভাবে করে লম্বাভাবে বাঁশ দিয়ে তো 8.5-এর অর্ধেকে মাপ দিয়ে তো এভাবে করে একটি রাউন্ড দিয়ে নিব। নেওয়ার পর যে অবশিষ্ট হাফ ইঞ্চি রয়েছিল তো অবশিষ্ট হাফ ইঞ্চিও মার্ক দিয়ে নিয়েছি। নেওয়ার পর আমার হাতটি লম্বা হবে সর্বমোট 17 ইঞ্চি, সরি 17 ইঞ্চিতে একটি মার্ক দিয়ে স্কেল দিয়ে দাগ টেনে নেব। অবশিষ্ট যে এক্সট্রা 1 ইঞ্চি নিয়েছি তো সেলাই যাবে তার জন্য 1 ইঞ্চি নিয়েছি। তো হাতাটি সর্বমোট 17 ইঞ্চি হবে। তো হাতার মোহরি মাপ হচ্ছে 5 ইঞ্চি, তো 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। নেওয়ার পর তো এভাবে স্কেলের সাহায্যে সুন্দর করে মার্ক দিয়ে নিতে হবে। তো দাগটি নিয়েছি, যে অবশিষ্ট এক্সট্রা 1 ইঞ্চি নিয়েছি, তো দাগ টেনে নিয়েছি। নেওয়ার পর তো এবার দাগ অনুযায়ী কাটিং করে নেব। তো এই ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা সহজে আপনাদের মেক্সি বাড়িতে বসে বানিয়ে নিতে পারবেন আপনাদের জন্য। তো মাঝখান দিয়ে একটি মার্ক দিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন দুটি হাত আমি একসাথে কাটিং করে নিয়েছি। তো এবার হাতাটি আর মেক্সি আর মহলের সাথে মিলিয়ে দেখবো যে একুরেট মিল আছে কিনা। তো দেখতে পাচ্ছেন এভাবে করে মিলিয়ে দেখতে হবে। তো হাতাটি যেরকম তো সেম মিলে আছে, তো এভাবে করে মিলিয়ে হাতার কাপড়টি কাটিং করে নিয়েছি। তো নেওয়ার পর এবার কাপড়টিকে এক পাট সরিয়ে তো এভাবে করে সম্পূর্ণ বাঁশটি মেলে নিয়ে তো দুই সাইডে যে আমি মার্ক দিয়েছিলাম কাঁচি দিয়ে, তো এই মার্ক অনুযায়ী ওই মাথা পর্যন্ত এভাবে করে কুচি দিয়ে মিলিয়ে নিতে হবে। তো আপনারা আমার এই মেক্সি গোল মেক্সি সেলাই ভিডিওটি দেখতে চাইলে তো আমার চ্যানেলে সম্পূর্ণ ভিডিওটি দেওয়া আছে, তো দেখতে পারেন।